নমস্কার বন্ধুরা, আমি অলি, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা বাঙালিরা প্রত্যেকেই কিন্তু মাছ খেতে ভীষণই পছন্দ করি, আর আমি সেই জন্যই আজকে বানিয়ে ফেললাম মাছের একটা রেসিপি। রুই মাছ দিয়ে আমি এই রেসিপিটা বানিয়েছি। আপনারা চাইলে কাতলা কিংবা বাটা কিংবা পার্শে মাছ দিয়েও এটা বানাতে পারেন। আর আমার আজকের রেসিপি রুই পোস্ত। এটা বানানো খুবই সহজ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই খুব ঝটপট বানিয়ে নেওয়া যায় এই রুই পোস্তর রেসিপি। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি রুই পোস্তর রেসিপি কিভাবে বানাই। এটি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তাহলে আসুন, এই যে দেখুন, এখানে আমি রুই মাছ নিয়েছি, প্রায় সাতশো গ্রাম মতন ওজন হবে। তো মাছটাকে আমি খুব ভালো করে ধুয়ে নুন আর পরিমাণ মতন হলুদ অ্যাড করে দিলাম, আর ওয়ান টিস্পুন মতন সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল, সেটাকেও আমি অ্যাড করে দিলাম। এরপর আমি মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নেব। কাঁচা সর্ষের তেল যদি মাছের মধ্যে মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু মাছটা ভাজার সময় কড়াইতে লেগে যায় না। এই যে দেখুন, আমি খুব ভালো করে মাছটা ম্যারিনেট করে নিয়েছি। এটাকে আধ ঘন্টা ঢাকা চাপা দিয়ে রেখে দেব। এরপর আমি কড়াই বসিয়ে দিলাম, ওতে আমি পরিমাণ মতন সর্ষের তেলও অ্যাড করে দিলাম। তো আজকের আমি এই রেসিপি সর্ষের তেলই করব। তো সর্ষের তেলেই এই রেসিপি ভালো হয়। তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি একে একে ম্যারিনেট করা মাছগুলো দিয়ে দিলাম।
একটা পিঠ ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠও উল্টে দিলাম। খুব বেশি কড়া করে আমি মাছ ভাজবো না। খুব বেশি কড়া করে যদি মাছ ভাজা হয় তাহলে আমার মনে হয় মাছের গুণটা নষ্ট হয়ে যায় আর মাছের টেস্টটাও সেমনি আসে না। সেই কারণেই আমি খুব হালকা করে মাছটাকে ফ্রাই করে নিলাম। তো মাছটা আমার ফ্রাই হয়ে গেছে, একটা অন্য পাত্রের মধ্যে আমি মাছটাকে তুলে নিচ্ছি। আবারও কয়েক পিস মাছ ছিল, সেই মাছগুলোও আমি আবারও তেলের মধ্যে অ্যাড করে দিলাম। এই মাছগুলোও আমি উল্টে পাল্টে হালকা করে একটু ফ্রাই করে নেব। ঢাকা চাপা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয় মাছটা ভাজা। তো আমার মাছ ভাজা হয়ে গেছে। তো এই মাছগুলোকেও আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই যে দেখুন, মাছ ভাজা আমার রেডি হয়ে গেছে। আর দু কোয়া আমি রসুন নিয়েছি, আর ওই মাছ ভাজার তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা আর দু কোয়া রসুন থেতো করে আমি ফোড়নে দিয়ে দিলাম। তো ফোড়নটা পনেরো থেকে কুড়ি সেকেন্ড একটু ফ্রাই করে নিচ্ছি। তো বেশ সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তো এরপরে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি, সেটাকেও অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকেও আমি হালকা ফ্রাই করে নেব মিনিট তিন চার সময় ধরে। খুব বেশি কড়া করে আমি পেঁয়াজটা ফ্রাই করব না। এরপর আমি এতে পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম আর পরিমাণ মতন হলুদও অ্যাড করে দিলাম। পোস্ততে অনেকেই হলুদ পছন্দ করেন না, আপনাদের যদি হলুদটা অপছন্দের হয় তাহলে আপনারা হলুদটা স্কিপ করতে পারেন। আমার একটু কালার হলে ভালো লাগে, সেই কারণেই আমি হলুদটা দিলাম। আর ওয়ান টিস্পুন আদা বাটাও অ্যাড করে দিলাম। আবারও ভালো করে সমস্ত মশলার সাথে পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি লঙ্কার গুঁড়ো ওয়ান টিস্পুন আর কাশ্মীরি মির্চ হাফ টিস্পুন অ্যাড করে দিলাম।
আর পোস্ত গুঁড়ো করে রেখেছিলাম আমি, সেই পোস্ত গুঁড়োটাও আমি এখানে চার চামচ অ্যাড করলাম। আপনারা চাইলে এই পোস্তর গুঁড়োটা জলে ভিজিয়ে রেখেও অ্যাড করতে পারেন। আর এর মধ্যে আমি হাফ টি স্পুন কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিলাম। পোস্ততে একটু কাঁচা সর্ষের তেল দিলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। আবারও আমি খুব ভালো করে পেঁয়াজের সাথে পোস্ত সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। অল্প খানিকটা জল অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আবারও খুব ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে মিনিট চার পাঁচ সময় পর্যন্ত। ঢাকা চাপা দিয়ে দিলাম। তো মশলাটা আমার বেশ ভালোভাবেই কষা হয়ে গেছে। এরপরে আমি tomato ketchup one teaspoon add করে দিলাম। আপনাদের কাছে যদি টমেটো থাকে আপনারা টমেটো দিতে পারেন, আমার কাছে টমেটো ছিল না, সেই কারণে আমি tomato ketchup one teaspoon add করে দিয়েছি। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে ওটাকে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। হাফ টিস্পুন চিনি অ্যাড করে দিলাম স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এরপর আমি আবারও খানিকটা জল অ্যাড করে দিলাম, দিয়ে আবারও মশলাটাকে মিনিট দুই তিন সময় ধরে কষিয়ে নিচ্ছি। যত বেশি মশলা কষানো হবে রান্নার টেস্ট তত বেশি ভালো হবে। আর দুটো কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে ওর মধ্যে অ্যাড করে দিলাম। আবারও এটাকে মিনিট দুই তিন সময় ধরে কষিয়ে নিলাম। এরপর আমি পরিমাণ মতন জল অ্যাড করে দিলাম। এরপর ঢাকা চাপা দিয়ে গ্রেভিটাকে আমি ফুটিয়ে নেব মিনিট চার পাঁচ সময় ধরে। গ্রেভিটা ফুটে উঠেছে, তারপর আমি ভেজে রাখা মাছ ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
সবগুলো মাছের পিস আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আবারও একটুখানি জল অ্যাড করে দিলাম। খুব ভালো করে গ্রেভিটার সঙ্গে মাছটা মিশিয়ে দিচ্ছি। আবারও দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে অ্যাড করে দিলাম। এতে কিন্তু ঝাল হবে না, কিন্তু রেসিপির স্বাদ হবে অসাধারণ। কাঁচা লঙ্কার ফ্লেভারটা শেষে দিলে খুব ভালো হয়। তো আমার রুই পোস্তর রেসিপি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এই যে দেখুন, এখন আমি একটা পাত্রের মধ্যে এটাকে তুলে নিচ্ছি। তো আমার আজকে রুই পোস্তর রেসিপি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন রুই পোস্তর ফাইনাল লুক। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার মতন করে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। এই রুই পোস্ত কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।